আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুবই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন একটা রেসিপি দেখার জন্য। আর আজকের রেসিপিতে থাকছে টক ঝাল মিষ্টি আমের আচার। আর এই আচারটি একদমই রোদে দেওয়ার ঝামেলা নেই। আর কিভাবে আপনারা সারা বছর সংরক্ষণ করবেন সেই টিপসটাও দিয়ে দিব। আর আমার হাতে বানানো সবচেয়ে মজার আচার ছিল এটি। চলুন আজকের আচারটি তৈরি করতে আমাদের কি কি লাগছে দেখে নিই। আচারটি তৈরি করার জন্য এখানে আমি 2 কেজি আম কেটে নিয়েছি। দেখতেই পারছেন আমি কিন্তু আমগুলাকে মাঝখান থেকে কেটে ছোট টুকরা করে নিয়েছি। আর আমের যে খোসাটা আছে সেটা আমি ফেলে দিয়েছি এবং আমি কিন্তু হালকা সবুজ অংশ রেখে দেওয়ার চেষ্টা করেছি। আমগুলা কেটে নেওয়ার পরে কিন্তু আমি ধুয়ে আধা ঘন্টার জন্য পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমে আমি মশলাটা রেডি করে নিব। এখানে আমি নিয়েছি 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ আস্তা জিরা, পাঁচফোড়ন নিয়েছি 1 চা চামচ, 4-5টা শুকনা মরিচ নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি 1 চা চামচ মৌরি। এগুলো উপকরণকে এখন আমি হালকা করে ভেজে গুঁড়ো করে নিব। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষার তেল। আর অবশ্যই কিন্তু এখানে সরিষার তেলটাই দিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখন এই রসুনটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নিব। রসুন দেওয়ার পরে কিন্তু এভাবে ফেনা ফেনা হয়ে উঠবে। ভাজা হয়ে গেলে এখানে সরিষা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখানে আমি সাদা সরিষাটা নিয়েছি, আপনারা চাইলে কালো সরিষাটাও নিতে পারেন। আপনি যদি কালোটা নেন সেক্ষেত্রে কিন্তু একটু কমিয়ে দিতে হবে। সেটাকেও আমি একটু ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। দেওয়ার পরে কিন্তু আমি আবারও কিছুক্ষণ ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আম। আর আমের গায়ে যেন কোনোভাবেই পানি না থাকে। তো আমগুলাকে দেওয়ার পরে আমি নেড়ে ছেড়ে তেলের সাথে ভেজে নিব আমি 2-3 মিনিট। এ সময় কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলাকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। এটা কিন্তু কালারের জন্য দিয়েছি। তারপরে কিন্তু আমি সবগুলো উপকরণ আবারও কিছুক্ষণ ভেজে নিব। 5-6 মিনিটের মতো ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিব খেজুরের গুড়। এখানে আমি 1.5 কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়েছি। আমি যেই পরিমাণ আম নিয়েছি সেই পরিমাণের জন্য 1.5 কাপ গুড়ে ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু এটা গুড়ের পরিবর্তে চিনি দিয়েও করতে পারেন, আর না হলে গুড় আর চিনি দুইটা মিক্স করেও করতে পারেন। তবে আমি কিন্তু এটাকে গুড় দিয়ে তৈরি করব। দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু অনেক মজা। এখন আমি এগুলাকে উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নিব। আস্তে আস্তে কিন্তু গুড়টা গলতে শুরু করবে।
দেখতেই পাচ্ছেন গুড়টা কিন্তু গলে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিব ভিনেগার। 4 টেবিল চামচ পরিমাণ ভিনেগার নিয়েছি। আর ভিনেগারের পরিমাণটা কিন্তু আপনারা ঠিক রাখবেন। যদি 1 কেজি পরিমাণে আম নেন তাহলে 2 টেবিল চামচ ভিনেগার লাগবে। আর আমি যেহেতু 2 কেজি নিয়েছি তাই এখানে আমি 4 টেবিল চামচ ভিনেগার দিয়েছি। ভিনেগারের পরিমাণটা আপনারা কিন্তু বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু আচার থেকে ভিনেগারের গন্ধ আসবে আর খেতেও ভালো লাগবে না। আর এই ভিনেগারটা কিন্তু এই আচারটাকে সংরক্ষণ করবে কিন্তু দীর্ঘদিন। এই আচারটাকে কিন্তু আপনারা 1 বছরের অধিক সংরক্ষণ করে খেতে পারবেন, সেজন্যই কিন্তু ভিনেগারটা দেওয়ার চেষ্টা করবেন। তো দেখতেই পারছেন আমার কিন্তু এখানে আমগুলা সিদ্ধ হয়ে গেছে। আর আমগুলা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এখানে আগের থেকে ভেজে রাখা ভাজা মশলাগুলো দিয়ে দিতে হবে। এই মশলাগুলোকে কিন্তু আধা ভাঙ্গা করে নিতে হবে। এখানে কিন্তু আমি পুরো মশলাটাই দিয়ে দিয়েছি। আর আপনারা যদি আচারের পরিমাণটা আর একটু বেশি করতে চান তাহলে কিন্তু মশলার পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। আর আমি এই আচারটিকে আরও 10 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি আচারের ঘনত্বটা কেমন থাকবে। দেখতেই পাচ্ছেন আমার আচারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই অবস্থায় কিন্তু আমি নামিয়ে নিব। আর এই আচারটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও ঘন হয়ে যাবে। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরের অবস্থা। আচারটাকে কিন্তু ঠান্ডা হওয়ার পর সংরক্ষণ করবেন, আর অবশ্যই কিন্তু কাচের বয়মে সংরক্ষণ করবেন। আর এটাকে যদি আপনারা নর্মাল ফ্রিজে রাখেন 1 বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আর যদি রুম টেম্পারেচারে রাখেন এক্ষেত্রে কিন্তু আপনারা 6 মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন।
মধ্যে কিন্তু এটাকে রোদে দিবেন।
তাহলে কিন্তু আর পাঙ্গাস পড়বে না। তো খুব সহজভাবে কিন্তু রেসিপিটা দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এই আচারটা কিন্তু অসম্ভব মজার, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আমার বানানো সেরা আচার ছিল এটি। বিদায় নিচ্ছি তাহলে, আল্লাহ হাফেজ।